আবারও বড়সড় সাফল্য ইংরেজবাজার থানার পুলিশ ও গোয়েন্দা শাখার। প্রায় 10 লক্ষ টাকা ব্রাউন সুগার সহ দম্পতি ও এক মহিলাকে গভীর রাতে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। বাসটি বহরমপুর থেকে শিলিগুড়ি যাচ্ছিল। এরা তিনজন সুজাপুর স্ট্যান্ড থেকে বাসে উঠেছে ডালখোলা যাবে বলে। দুজন মহিলা, একজন পুরুষ, জিয়াউল হক ও তার স্ত্রী এবং সবিতা খাতুন। মালদা শহরে ঢোকার সময় গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে গোয়েন্দা শাখার দল। পরে ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতদের আজ পুলিশি হেফাজত চেয়ে মালদা জেলা আদালতে পেশ করা হবে।
দুটো মহিলা, একজন পুরুষ আছে, যাদের কাছ থেকে মাদকদ্রব্য আর কি, হিরোইন হোক, ব্রাউন সুগার হোক, এই জাতীয় কিছু প্রশাসন উদ্ধার করলো।
কতগুলো প্যাকেট পেয়েছে?
ছটা প্যাকেট দেখলাম আমি নিজে চোখে।
কোথা থেকে উঠেছিল ওরা?
ওরা বলছে সুজাপুর থেকে উঠেছে।
কোথায় যাচ্ছিল?
ডালখোলা যাচ্ছে।
পুলিশ কি চেকিং চলছে এখন?
হ্যাঁ, এখনও পুলিশ চেকিং চলছে, আরও মাল সম্ভবত হতে পারে।
তোমার নাম কি?
অভিজিৎ বিশ্বাস।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।